নমস্কার বন্ধুরা, আজ আমাদের শীতলা পূজা উপলক্ষে এখানে বাতাসার হরণিট আরম্ভ হয়ে গেছে। তো মা আসছে আমাদের মন্দিরে, তো আসার সাথে সাথে হরণিট বাতাসার হরণিট শুরু হবে। প্রচুর বাতাসার এখানে হরণিট হয়, কেজি কেজি প্রচুর বাতাসার হরণিট হয়। আমরা সবাই গোড়াই প্রতি বছর। দেখো মা এসে গেছে, আর সবাই খুব নাচ গান করছে, আনন্দ করছে মায়ের আগমনে। দেখো বন্ধুরা, এই যে ঢোল ঢাক বাজছে, সবাই প্রচুর আনন্দ করছে। মা এসে গেছে, তো মাকে এখন বাতাস করছে পুরোহিত মশাই। প্রচণ্ড গরম আজকের। সুন্দর করে সাজানো হয়েছে মন্দিরটি। মাকে এখন ঠিক করে মন্দিরে বসানো হচ্ছে, তারপরে পূজা হবে। এখন বাতাসা হরণিট হবে। প্রচুর প্রচুর মানুষ এখানে আসে বাতাসা গুঁড়াতে। আমরাও প্রতি বছর প্রচুর বাতাসা গুঁড়াই। এটা হচ্ছে মেন মন্দির। এই যে একদিকে মা রক্ষাকালী আর একদিকে মা শীতলা, দুটো বেদিতে বসানো হবে। দেখো বন্ধুরা, এই যে মন্দিরে বাতাসা ছড়ানো হয়েছে। এই ঝাড়বাতিটা কত সুন্দর। প্রচুর মানুষ এখানে আসে, বাতাসা গুঁড়ায়, খুব আনন্দ হয়। মন্দিরটা এখন জল দিয়ে পরিষ্কার করছে, বাতাসা পড়েছে প্রচুর। একটু পরে পূজার ফল প্রস্তুত করা হবে, সেই জন্য পরিষ্কার করা হচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলে বলো। দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। ভালো।